আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Rabeya. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতেই চলে যায় আধা ঘন্টা। এরপর চিন্তা করি কি রান্না করব, কি ভাজি করব, কয় আইটেম রান্না করব, এগুলো ভাবতে ভাবতে চলে যায় আরও 10-15 মিনিট। এরপর যে কয়টা আইটেম রান্না করি না কেন ওইগুলো গুছাইতে গুছাইতে চলে যায় আরও 1-1.5 ঘন্টার মতো। মানে মাছ ফ্রিজ থেকে বের করে ওটা হচ্ছে ভিজিয়ে ধুয়ে টুয়ে তারপর পেঁয়াজ টেয়াজ সব কুচি কুচি করে তরকারি মরকারি কাটাকাটি করতে করতে চলে যায় মনে করেন 1-1.5 ঘন্টার মতো। এরপর তো শুরু হয়ে যায় আমার মানে ঘাম ছোটা শুরু হয়ে যায়। কারণ হচ্ছে 10টা বেজে যায়, 10টা 11টা বেজে গেলেই তো হচ্ছে আমার স্বামী খাবার নিয়ে যাবে, দুপুরের খাবার ওনাকে দিয়ে দিব। এর জন্য মানে আমার মাথায় একটা প্যারা উঠা যায় যে আল্লাহ তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, আর নয়তো কীভাবে খাইয়ে দিব আর কীভাবে খাবার দিয়ে দিব। তো এইরকমই চলে আমার প্রতিদিনের রুটিন। তারপরও যত চেষ্টা করি যে আমি রাত্রে তাড়াতাড়ি ঘুমাবো আর সকাল সকাল তাড়াতাড়ি উঠবো, কিন্তু ওইটা তো হয়ই না। মানে যেই দিন আমি ভাবি যে রাত্রে তাড়াতাড়ি ঘুমাবো ওই দিনই বিশ্বাস করেন ওই দিনই 1টা বেজে যায়। আর যেই দিন ভাবি যে ফজরের নামাজ পড়বো, সকাল সকাল উঠবো, ওই দিন মানে আজান তো শুনতে পাই না, 8টা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। এরপর ওইটা তো সকালের মানে যেই ঘাম ঝরানোর কথা সেই ঘাম ঝরে। তো যাই হোক, আজকে রান্না করছি হচ্ছে যে গ্রাম থেকে আনা সেই 10 কেজি ওজনের গ্লাস কাপ মাছ, আর তরকারি ছিল আলু, সাথে হচ্ছে যে ফুলকপি। অসময়ের ফুলকপি। আসলে ফুলকপিটা শীতের সময় খেতেই বেশি ভালো লাগে। আসলে যখন যেই সিজন তখন সেই সিজনের সবজি খেতেই বেশি ভালো লাগে আমার কাছে। তো স্বামী যখন এনেছে ওটা তো আর ফেলে দেওয়া যাবে না। ভাবলাম ফ্রিজে বড় মাছ আছে, বড় মাছ দিয়ে ফুলকপি আর আলু দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগবে। তার জন্য কোনো কিছু চিন্তা না করেই রান্নাটা শুরু করে দিলাম। তো রান্নার কথা আর কি বলবো, যারা আপনারা আমার ভিডিও সব সময় দেখেন তারা জানেনই আমার রান্নার প্রসেসিং। তারপর একটু বলে দিই, ভালো করে মশলা সব কষিয়ে তার মধ্যে আলু দিয়ে হচ্ছে আলুটা যখন একটু সিদ্ধ হয়ে মানে একটু কষানো হয়ে গেছে তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। কারণ ফুলকপি অল্পতেই সিদ্ধ হয়ে যায়, তার জন্য আগে দেইনি। আলুটা সিদ্ধ হতে একটু দেরি হয়, তার জন্য আলুটা আগে দিয়েছি। এরপর ফুলকপি আর আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেলেও ফুলকপিটা এখনও সিদ্ধ হয়নি, তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এরপর ভালো করে কষানো শেষ হলে তার মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা যখন একটু বলকে আসবে তখন হচ্ছে আমি মাছগুলো সব দিয়ে দিলাম। যেহেতু বড় মাছ, মাছের মধ্যে যেন ঝোলগুলো ভালো করে যায় এর জন্য হচ্ছে মাছগুলো একটু আগেই দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণের ধনিয়া পাতা। ধনিয়া পাতা যতটুকু পরিমাণে ছিল আমি ততটুকুই দিয়েছি। আর ধনিয়া পাতাটা দিলে ফুলকপির তরকারি খুব ভালো লাগে আমার কাছে। তো এই পর্যায়ে আমার তরকারি রান্না একদমই শেষ। আমি একটু ঝোল সহকারেই তরকারিটা নামিয়ে রাখলাম। এখন হচ্ছে আমার স্বামীকে দুপুরে দিয়ে দেওয়ার জন্য টিফিন কারি বাটিতে তরকারি তুলে রাখছি। একদম গরম গরম উঠে রাখতেছি যেন দুপুর পর্যন্ত গরম থাকে। সারা দিনের মধ্যে সকালেই আমার প্যারাটা একটু বেশি যায়, মানে ঘাম ঝরানো প্যারা বলতে পারেন। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া, অনেক ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।